Dear me.
ইসলামের ইতিহাসে অনেক মহান আলিম ছিলেন, যারা শুধু জ্ঞানীই নয়, বরং আমল ও চরিত্রের দিক থেকেও আলোকবর্তিকা হয়ে গেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহা। তার জীবন ছিল ধৈর্য, তাকওয়া এবং আল্লাহর ওপর অটল বিশ্বাসের প্রতীক। আজ আমরা আপনাদের জানাব তার জীবনের এক অনন্য সত্য ঘটনা, যা ইস্তিগফারের অসীম বরকতকে ফুটিয়ে তোলে। একদিন ভ্রমণের পথে ইমাম আহমদ সন্ধ্যা নামতেই এক শহরে পৌঁছালেন। ক্লান্ত শরীর, দীর্ঘ পথযাত্রার ধুলোয় ভরা জামা। রাত নেমেছে, আশ্রয়ের জন্য কোথাও জায়গা নেই। তিনি ভাবলেন, চল মসজিদে গিয়ে রাত কাটাই। কিন্তু ভাগ্যে যেন অন্য কিছু লেখা ছিল। মসজিদের পাহারাদার তাকে থাকতে দিল না। বারবার অনুরোধ করেও তিনি অবহেলা করলেন। অবস্থার চাপে ইমাম বাধ্য হয়ে মসজিদের বাইরে বসে পড়লেন। রাত গভীর হচ্ছে, চারপাশে অন্ধকার। হয়তো কেউ ভাবতে পারত, এমন এক মহান আলিমের রাতের আশ্রয়ও হল না। কিন্তু আল্লাহর পরিকল্পনা আলাদা। ঠিক তখনই আল্লাহ পাঠালেন তার জন্য একজন সাধারণ বান্দাকে। একজন রুটি বানানো বেকার দোকানের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি ইমামকে দেখতে পেয়ে থামলেন। মুখে বিনয়ের হাসি, হাতে আটা লেগে আছে। সে জিজ্ঞেস করল, হুজুর, আপনি এখানে একা বসে আছেন কেন? ইমাম বললেন, মসজিদে থাকতে দিল না, তাই বাইরে বসে আছি। বেকার বিনয়ের সাথে বলল, চলুন আমার দোকানে, আমি আপনাকে জায়গা দেব। ইমাম আহমদ বেকারের দোকানে গেলেন। সেখানে বসে তিনি লক্ষ্য করলেন, লোকটি রুটি বানাতে বানাতে ক্রমাগত উচ্চারণ করছে, Astaghfirullah, Astaghfirullah, Astaghfirullah. কাজের ব্যস্ততার মাঝেও সে এক মুহূর্তের জন্যেও আল্লাহকে ভুলছে না। প্রতিটি রুটির সাথে যেন প্রতিটি ক্ষমা প্রার্থনা উড়ছে আকাশের দিকে। অবশেষে ইমাম জিজ্ঞেস করলেন, ভাই, তুমি এত বেশি Istighfar পড়ছ কেন? বেকার মাথা নিচু করে বিনয়ের সাথে বলল, হুজুর, আমি বহু বছর ধরে এটা করছি। ইস্তিগফারের বরকতে আল্লাহ আমার সব দোয়া কবুল করেছেন। যা কিছু চেয়েছি তিনি তা দিয়েছেন। শুধু একটি দোয়া এখনও পূর্ণ হয়নি। ইমাম কৌতূহলে হয়ে জিজ্ঞেস করলেন, সেটা কি দোয়া? লোকটি শান্ত কণ্ঠে বলল, আমার দোয়া ছিল একদিন ইমাম আহমদ ইবনে হাম্বাল রহকে দেখতে পাব। এই কথা শুনে ইমাম অশ্রুসিক্ত হলেন। তিনি বললেন, হে আমার ভাই, আল্লাহ আমাকে তোমার দোকানে পাঠিয়েছেন, তোমার দোয়া কবুল হয়ে গেছে। বেকার অবাক হয়ে রইল। আনন্দ, বিস্ময় ও কৃতজ্ঞতায় তার চোখ ভরে গেল।
এই ঘটনা আমাদের শেখায়, Astaghfirullah কেবল একটি শব্দ নয়, এটি রহমতের দরজা, দোয়া কবুলের চাবি। আল্লাহ তার বান্দার প্রতি শ্রদ্ধাশীল এবং ইস্তিগফারের মাধ্যমে তাকে আরও কাছে টানেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাইলে তিনি তোমাদের জন্য আকাশ থেকে বরকতের বৃষ্টি বর্ষণ করবেন, সন্তান ও সম্পদ বৃদ্ধি করবেন আর জীবনে শান্তি আনবেন। ইমাম আহমদ রহায়ের এই ঘটনা প্রমাণ করে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে এমনকি অসম্ভব মনে হওয়া দোয়াও একদিন পূর্ণ হয়। আসুন, আমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাই আর বেশি বেশি বলি, Astaghfirullah, Astaghfirullah.
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়।